আসসালামু আলাইকুম। আমরা এখন যাইতেছি আপনার যেখানে জাহাজ বানাই, বড় বড় কার্ফু জাহাজ। হ্যাঁ, এখন এটা আছে আপনার নারায়ণগঞ্জ। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার বিশাল বড় বড় জাহাজ বানাই। হ্যাঁ, জাহাজ আপনাদের একটু অপেক্ষা করেন, যাইতেছি আমরা। এই যে দেখেন বিশাল বড় জাহাজ, এই যে দেখেন, হ্যাঁ। এই যে দেখেন, হ্যাঁ। এগুলো যে দেখতেছেন, এটি আপনার ওই যেগুলো জাহাজটা যে সময় নামাই নিচে, হ্যাঁ, পানি দিয়া, ওই সময় এটা আপনার এই যে এটা দিয়ে নামাই, এইটা দিয়ে আপনার স্লিপ এটা নিয়ে যায়। এই যে পাশে বিশাল বড় নদী, ওইখানে আরও যে ইয়ে আছে, জাহাজ আছে, আমি আপনাদেরকে জুম করে দেখাইতেছি। এই দেখেন, দেখেন, এই যে দেখেন সামনের দিক থেকে বিশাল বড় জাহাজ। সকলের কাছে একটা অনুরোধ থাকবো, আমি একটা নতুন আপনার ইউটিউব চ্যানেল খুলছি, সকলে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, সকলেই দেখেন। এই যে একটা জাহাজ, ও আর সাথে আরেকটা জাহাজ বানাইতেছে ওইদিকে, এই দেখেন ওই যে একটা, ওইখানে বিশাল বড় এক জাহাজ। এই যে দেখেন এখানে একটা, হ্যাঁ, বিশাল বড় জাহাজ। এই যে পাশে আরেকটা জাহাজ বানাইতেছে ছোট। এই যে বড় ভাইয়ের সাথে একটু কথা বললাম। আপনার এই এলাকার নাম হলো সোনাকান্দা, নারায়ণগঞ্জ। এইদিকে আরো জাহাজ বানাইতেছে। এই যে দেখেন আমরা যে পিছের যে ইঞ্জিনগুলো দেখে, পাংখা, <coughs> বিশাল বড় পাংখা। এই যে জাহাজ আপনার রং দিতেছে, এই জন্য এটা কাজ, এই রং দিতেছে, এই জন্য। দেখেন বিশাল বড় পাংখা। এখানে দুইটা পাংখা, এই যে একটা, ওই যে পাশে আরেকটা। এই যে নদী আপনার, এগুলো একটার পর একটা নামাই দেখেন, <clears throat> অনেক জাহাজ এখানে, অনেক, প্রচুর, প্রচুর জাহাজ। এই যে অনেক জাহাজের মেরামত চলতেছে এখানে। ওই দেখেন পাশে আপনার জাহাজ, ওই যে বিশাল বড় নদী। একটা এখানে বিষয় হলো, এখানে যে নদীটা আছে না আপনার, পানি অত্যন্ত ময়লা, অনেক দুর্গন্ধ এবং কালো বিষাক্ত পানি। এই যে দেখেন, ওই পারে আপনাদেরকে জুম করে দেখাই। সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সবসময় এরকম ভিডিও, যে কোনো ভিডিও আপনার আপলোড দিতে পারি। সকলের কাছে অনুরোধ থাকবে, দেখেন।